X Y Z is equal to দুইশো আশি হলে কোনটি ওয়াই এর মান হতে পারে না? দেখেন প্রথম যে ক অপশানে রয়েছে শূন্য রয়েছে, যদি ওয়াই এর মান শূন্য বসাই X into zero into Z সমান দুইশত আশি, তাহলে X into Y zero into Z এর মান জিরো হয়ে যায়, is equal to দুইশো আশি। এটি কখনো হতে পারে না, সুতরাং ওয়াই এর মান কখনো শূন্য হতে পারে না। অপশন ক কারেক্ট। এক্স ও ওয়াই উভয়ে বেজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা? দেখেন যদি উভয়ই বেজোড় সংখ্যা হয় তাহলে তার যোগফল সব সময় জোড় সংখ্যা হয়। যেমন এক্স ও ওয়াই যদি বেজোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়াই হবে জোড় সংখ্যা। ধরেন এক্সের মান হলো থ্রি, ওয়াইয়ের মান ধরেন ফাইভ, উভয়ই যদি বেজোড় সংখ্যা হয় তাহলে কত হয়? পাঁচ তিনে আট, তাহলে এক্স প্লাস ওয়াই হবে জোড় সংখ্যা, তাছাড়া কোনোটি জোড় সংখ্যা হবে না। সুতরাং এক্স ও ওয়াই উভয়ই বেজোড় সংখ্যা হলে এক্স প্লাস ওয়াই হবে জোড় সংখ্যা, অপশন খ কারেক্ট।